হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস এই যে একটা স্ক্রিনে ভিডিওটা দিয়ে দিছি, স্ক্রিনে ভিডিওটা পুরো ফুল দেখবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে?
এই কয়দিন কি গরম, গরমতে ঘাসগুলে কোহরা লাগছিল। দুই দিনের ঝড়িতে ঘাসগুলে কলকলা হয়ে উঠিল। কলকলা হইবে নহয় তা ঘাসের টুটি শুকিয়ে গেছিল, ঝড়ির পানি পায়া হে বলকি উঠিল। দিন দুনিয়ার যে কি হইছে, রোদ দিবে ধরলে এহেরে পাইকারি হারত ঠেকে দেয়, আর ঝড়ি পড়বে ধরলে তো থামা কোথায় নাই। এই যে কয়দিন থাই আরম্ভ হইছে, আছে দিন রাত চব্বিশ ঘন্টা। আমি একটা চিন্তা কইরা হারা হারতাছি না, এই উপরা থেকে এত যে বৃষ্টি পড়তাছে, এই পানিগুলো উপরে নিল কেরা? ই জানিস না বড় বড় মোটর ফিটিং করা আছে, সাগরত থাই টানি নেয় পানি। দূর হালি, তোর কথা বিশ্বাস করমু না। এ বাজে কথা থাউক তো। হ্যারে কদম, তোর দাদার বলে সেই অবস্থা খারাপ। হয় রে, মন কয় আর বাঁচবো না। যাওয়া কালকা বাপ চাচা বেগ কেড়ে ডাক দিছিল, ডাক দিয়া সয় সম্পত্তি বাগ কইরা দিল। বা তা তোমার ভাগত কি পড়িল? দিল আর অল্প স্বল্প। বড় চাচারে দিল পূবের গাঁয়ের পাঁচটা বাড়ি, মাজু চাচারে দিল ধুবের ঘাটের সাতটা বাড়ি, ছোট চাচারে দিল জলেশ্বরের ছয়টা বাড়ি। তোমাক ফির কি দিল? আঙ্গরে গৌরনগরের সাতটা বাড়ি দিছে। বা তোমার না গুটি লাল। বা তোর দাদার ফির এত সয় সম্পত্তি আছিল, প্রতি গাঁয়ে গাঁয়ে এত বাড়ি। এই কয়টা আর কি দেখছাস, আরো হইল নি। গরুও কম আর কুলা হারে না। এ তার সিরে বেটা ছাওয়া কইল কি আর তুই কইস কি? তোর কথা তো আমার মাথা ঢুকতে লাগছে না। এলাই কলু ঘর বাড়ি ভাগ করি দোয়া কথা, এলাই কেনা ফির গরুর কথা কইস। দূর হালি, আমার দাদা গরুর দুধের ব্যবসা করছিল, প্রতি গাঁয়ে গাঁয়ে পাঁচ ছয় বাড়িতে বায়না দিছিল। অন্যায় বাপ চাচা করে দায়িত্ব গুনা ভাগাইয়া দিল। সুসেটা আমরা আরো ভাবছিলেন তোর দাদা কত বড় বান জমিদার, প্রতি গাঁয়ে গাঁয়ে ঘর বাড়ি আছে, ওলে তোমাক ভাগে দিছে। ধুর হালি, ধান ভাজার খোলা নাইকা এত সম্পত্তি পাবো কনে? তোর দাদার ফির গরু কতগুলো আছে? গরু তো আছিল তিন চারটা। আরে কদম, তিন চারটে গরু এত গ্রামত দুধ দিছেন। আমার দাদা আবার নিজের গরুর থাইকা মাইনষের গরুরে যত্ন বেশি করছিল। যত্ন করছিল মানে? মানে এই যে খাওয়ান দাওয়ান দিছিল। হ, তার মানে দুধ চর করি বেচাছিল। ধুর হালি, ওইটা চুরি করা কয় নাকি? ওইটা কয় আদান প্রদান, কিছু দিছিল কিছু নিছিল। বা ভালা ব্যবসা আছিল দেখুন। এই গরু নিয়ে আমি একদিন কম সমস্যায় পড়ছিলাম। কে কি হছিল ফির? গরুর হইল বেমার, নিয়ে গেলাম হসপিটালে, যায়া দেখি অনেক আজব ঘটনা। কিসের ফির আজব ঘটনা? পশুর ডাক্তারখানায় পশুর নাম লেহা বাদ দিয়া যে মালিকের নাম লেহে, ওইটা তো আমার জানা ছিল না। ঘটনা কি হইছে ওটে কো।
ডাক্তারখানায় নিয়ে গেলাম, রোগীর নাম লেহলো কদম আলী।
ভালে তো লেখছে, তোর আর গরুর মাঝে পার্থক্য কি?
দূর হালি হুন আগে, তলে লেখলো বেমারের নাম, নেটুতে ঘাও, কসে কেবা থাকে, আমার আবার কনে নেটু। আরো লেহিল ডাইন ফালের শিংটা ভাঙা, কসে কেমনটা থাকে।
ভাগ্য ভাল গরুর সুইটা তক দেয় নাই।
আমি তো ডরাইছিলাম, ডাক দিল কদম আলী। আমি ভিতরে যায়া দেখি হেই রুম বড় একটা সুই, কয় বলে এইটা দোয়ান লাগবো। আমার তো কলজা মাটিয়া শুকাইয়া গেল। পরে হে দিশা পাইলাম এইটা তো আমার নিগানা গরুর হে।
সুইটা তো হিসেব মতে তোকে দেওয়া লাগছিল।
কদম আলী তাহলে তুই তো গৌরনগরের সাতটা বাড়ির ভাগ পালু। ভাগে তো সাতটা পাইলাম, ওই সাতটা দিয়া তো পুষবো না, ওই সাতটা তো আমাক দশটা বানান লাগবো।
তোমার না গরুয়ে নাই, সাত বাড়ির দুধ ফির দশ বাড়ির কেমনে দিব?
বাড়িতে মোটর আছে না?
মোটর দিয়ে তুই তোর দুধ কেমনে বাড়াবো?
এই সুসে পানি মিশ করবে রে।
র মুইও তোর ব্যবসাত পানি ঢালি দিবে লাগছং র।
মাঝে মাঝে শিকড় খিলাম উনি।
তাহিলে চলে। ও আব্বা দিব না নাই?
এক টেহাও দিবের পাইবেন নহং।
আর দুইবার চাইম, তারপরে না দিলে দেহিছিলা।
চা তো।
গো আব্বা দে না।
মুই দিবের নহং, দিবেরে নহং।
দে না ভাই কইসং, প্লিজ দে না।
কুত্তের বাচ্চা কয় কি রে, বাপক কয় ভাই।
এতখান বাপ কয়া চালুং দিলু না, ভাইপসং ভাই কইলে দিব নাকি?
এ খেচ্চর, এক পয়সা দিবের পাইবেন নহং কইসং না। হইল তো দুইবার, এলা দেহং কি করিস।
দে না গো, সেই মুরগির মাংস খাইবের মন গেছে।
সকালে না তুই সোয়াবিন দিয়ে ভাত খালু।
মই মুরব্বী মানুষ ভিডিও দেহে, নাহলে তো মুখ দিয়ে কিবান বেড়াইল হয়। এই সোয়াবিন কোন দিন থাকি মাংস হল?
ছোটতে আমার বাপ মা সোয়াবিনকে মাংস বুলি খিলেছিল, আজকালি তোমার দুনিয়ার ফুটেনি। আগের যুগত কচুর পাতা কচুর বই আমরা কি কি খায়া বড় হছি, কত অভাব গেছিল, এক সন্ধে পাচি তা আরেক সন্ধে পাই নাই, কলা উসে বেল উসে খায়া দুই দিন করি কাটাছি।
এই যে আরম্ভ হল ভুরভুরি সনের কথা। কে আগের যুগের মানুষ তো গাছের পাতা পিন্দি বেড়াছিল, তক তো দেহং না পিন্দিতে।
কি খেসরা ছাওয়ারে।
ভাবছিলুম তক আজকে সম্মান দিয়ে কথা কইম, হইল না। এই চামার বাপ, তুই তিন দিন থাকি বাড়িত বাজার করিস, মুই পাতারত যায়া কচুর বই বতুয়ে শাক, কাটা খুঁড়িয়ে গোমা শাক, কলমু শাক, ঢেকিয়ে শাক, এলে খুঁটি খুঁটি আনি আম্মাক দেং বানায়, তারপরে হে খাই।
এ বা এলেতে ভিটামিন বেশি, শাক সবজিয়ে বেশি খাওয়া লাগে।
ওইটা তো হয়, সেই জন্য হাইগলেও এলা শাক বেড়ায়। তিন দিন খাই এলে খাইতে খাইতে কত হাউস গেছে অল্প মাংস খাইবের, তাও তুই চিমড়েমি করিস। বাড়িতে মুরগি আছে, ধরিম নাকি একটা?
এ সুসে দশটা মুরগির থাকি কিন্তু পাঁচটা বানাছিস, অতে আর হাত দিস না।
নাহাং তোর মুরগি, মক খাইবের মন গেছে ফার্মের মাংস।
আগত হে কবুরে বাবা, ওই বিছনের তলত থাকি বিশ টিহা নিয়ে যায়া মুরগির ঠ্যাং আর চামড়ি নিয়ে আয়।
তুইয়ে খা ওলে আনি, তুই টেহা পয়সা নিয়ে যত জোলালু না মক, একদিন তোক পয়সা কামাই করি দেখাই।
উহ, এক টেহা কামাই করার মুরত নাই, উই মক দেখাইবে পয়সা কামাই করি। এ তোর মুখত যে এত পয়সা পয়সা ফুটে, তুই পয়সার কয়টা নাম জানিস রে?
পয়সা না থাকতে পায় নাম মুই সগে জানং।
আচ্ছা কত দেহং কয়টা জানিস?
শুন তাহলে, পয়সা যদি ধর্মীয় অনুষ্ঠানত দেই ওটে কয় দান, স্কুলত দিলে কয় ফিস, জামাইক দিলে কয় যৌতুক, বউক দিলে কয় দেড় মোহর, কোন মানুষক দিলে কয় ধার, ব্যাংকত থাকি নিলে কয় লোন, মারামারি করে দিলে ওটে কয় জরিমানা, চাকরি করি মাস মাস পাইলে ওটে কয় বেতন, কামলা দিয়ে পাইলে ওটে কয় হাজরে, রিটায়ারের পরে পাইলে হয় পেনশন, হোটেল রেস্টুরেন্টের ওয়েটারক দিলে কয় টিপস, বয়স্কক দিলে কয় ভাতা, অবৈধভাবে পাইলে হয় ঘুষ, বিধুয়ে গুলে পাইলে কয় অরুণোদয়, আর যার পয়সা থাকিও না দেয় অ কয় কটেয়া। যেমন সাক্ষাৎ প্রমাণ তুই।
এ খেচ্চর বা এই খেসরা না মেলা নাম জানে।
এই চান্দিয়ার বেটা, বিড়ি আনস নাই? শালা নেতরটা বিড়ি খাইতে খাইতে ওর গা ভসকা ভসকা গন্ধায়, তাও ঘুরি উল্টি বিড়ি চায়। তুই কি বুঝবি রে ভাই, আমার সামনে যদি কেউ রাজভোগ আর বিড়ি রাহে, আমি তো ভাই বিড়ি নিমু। কুত্তের পেটত কি ঘি হজম হয়? আইছে রে বেটা ছাওয়া।
এ ছাগলামি না করিস, ছিপটি পিন দিয়ে ঢেলে মাথা ফাটে দিম।
কি হল এত কেনা মেজাজ চোরা হয়ে আছে?
মেজাজ চোরা হবেন নহয়, মাংস খাইবের জন্য দাঁত কির মিলেবে লাগছে।
বাড়ি দানি খা।
মনের চামার বাপ ওই মুরগির মাংস কেনারে পয়সা না দে, মক খাইবের মন গেছে হাড্ডি, আইনবের কয় চামড়ি।
তোর বাপ হইল সামার।
এ মাজত কিন্তু নগেশ না।
এ চিকেন যদি খাবু চ বিলাসী পাড়া যাই, হাংরি ল্যান্ড রেস্টুরেন্ট দেলা খামু ওলা ঠিকছে।
গৌরনগরতে জুটে না, আর মুই যাইম বিলাসী পাড়াত চিকেন খাইবে।
খালি কি খামু, ফাংশনও দেহমু।
ঘরের বগলত যাত্রা বালা হল, তাই মোর দেহার পয়সা নাই।
আমারও সেম অবস্থা। আর এরা কইতাছে বিলাসী পাড়া বলে যাব ফাংশন দেখবার। এ ঘটনা আগত শুনো, ঘটনা এমনে ঘটে না। তাই চুপ শুন আগত। এ আগামী এক ফেব্রুয়ারি তারিখে F H production present Bilasipara music festival দুই হাজার পঁচিশ বিলাসীপাড়া I N A ফিল্ডত আছে সেই বড় ফাংশন। দূর অন্য ফাংশন আঙ্গর পাঁচ মুড়া কত হয়? এ তুই এলে ঘুনেই যাত্রা পাসিস। ওইটা হল বিলাসীপাড়া মিউজিক ফেস্টিভ্যাল, ওতে বহুত দামি দামি গায়ক গায়িকা আসবে। ওই আমার গান চলবো না ওনে। এ তুই ভেক ভেকাস না তো। ওতে আসবে মোহাম্মদ ফেইস, ঋতু পাঠক, আরো কত নামি দামি সিঙ্গার ডান্সার।
সগে তো বুঝলুম রে ভাই, পয়সা কুতি পাই।
ওইটে দায়িত্ব মোর হাতত ছাড়ি দাও না, আমার সন্টি ভাই আর নয়াহাটের ইমরান ভাই থাকতে আমার কিসের চিনতে? তাই তো কই, সন্টি ভাই ইমরান ভাই আছে, তোরা পয়সার চিন্তা করস।
তোর ফির কোন কালানি ভাই হয়?
দূর হালি, তগরে বাই হইলে আমারও বাই। তাইলে খাটাং, আমরা এক তারিখে বিলাসীপাড়া যামুই।
ফাংশন তো দেখাবো, চিকেন কাই খুয়াইবে?
কইসং না, সব মোর দায়িত্ব। রাইস, আমরা তো যামুই বিলাসীপাড়া মিউজিক ফেস্টিভ্যালত, তোমরাও আইসেন, দেহা হবে আগামী এক ফেব্রুয়ারি তারিখে।
যাওক, এইবার হাড্ডি খাইম। ফাংশনও দেহার ভাগ্য হইবে, খাওয়াও জুটবে। কিন্তু একটাই দুঃখ, আরো তিন দিন অপেক্ষা করা লাগে।
গাইস, আপনাদের কাছে এই যে ভিডিওটা কিরম লাগলো, ভিডিওটা দেখলেন, ভিডিওটা দেখে আপনাদের কাছে কিরম লাগলো? আর ভিডিওটা পুরা ফুল দেখছেন না নাই কহালাম না, কিন্তু ভিডিওটা দেখে থাকলে চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?